আসসালামু আলাইকুম। খেজুরপাতা নকশীকাঁথা আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন। সাত বাই আট ফিট সাইজের এই কাঁথাগুলো ডাবল লেয়ারের। ভিডিওতে কতগুলো কালার দেখতে পারবেন, কালো, গোলাপি, খয়েরি, নেভি ব্লু, জলপাই আর হচ্ছে বেগুনি। আমাদের কাছে আরও অনেকগুলো কালার আছে, আমি ভিডিওতে এই কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম অফার প্রাইসে এই কাঁথাগুলো পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ করবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Full cash on home ডেলিভারিতে কাঁথাগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।